ইয়েমেনে ব্যাপক অভিযান চালিয়ে হুতিদের ক্লাস্টার বোমা হামলার জবাব দিল ইসরায়েল। রোববার রাজধানী সানায় সামরিক স্থাপনা টার্গেট করে বোমা বর্ষণ করে তেল আবিব। ৬ জন প্রাণহানির শিকার হয় আর ৮৬ জন আহত হয়। ইসরায়েলে হামলাকারীদের চড়া মাশুল দিতে হবেই হুঁশিয়ারি দিয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু। কোনো হুমকি হামলায় ঠেকাতে পারবে না হুতিদের, পাল্টা জবাব ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটির।
প্রাণ UHT milk, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
ইসরায়েলে হুতিদের ক্লাস্টার বোমা ব্যবহারের খবরের দুদিনের মাথায় হামলায় কেঁপে উঠল ইয়েমেনের রাজধানী সানা। ১০টিরও বেশি যুদ্ধবিমান নিয়ে প্রায় ২,০০০ কিলোমিটার পাড়ি দিয়ে চালানো হয় অভিযান। ৪টি টার্গেটে ছোড়া হয় ৩০টির বেশি বোমা। হামলার জবাবে পাল্টা হামলা হবেই, এমন হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তেল আবিবের সক্ষমতা এবং সংকল্পের নমুনা দেখে শিখছে বিশ্ব, এমন মন্তব্য করেন তিনি।
מטרות אסטרטגיות בתימן, תקף את ארמון הנשיאות בלב הבירה צנעא, תחנת משטר הטרור החות'י לומד בדרך הקשה שהוא ישלם ומשלם מחיר כבד מאוד על התוקפנות שלו נגד מדינת ישראל.
ইয়েমেনে কৌশলগত টার্গেটে হামলা চালিয়েছে বিমান বাহিনী। রাজধানী সানার কেন্দ্রে প্রেসিডেন্সিয়াল প্যালেসে বোমা ফেলেছে, বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে। হুতি সন্ত্রাসীরা চড়া মূল্য দেয়া শিখছে এবং ইসরায়েলে চালানোর প্রতিটি হামলার মূল্য চুকাতে হবে এভাবেই।
ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি অবশ্য বলছে, তাদের সামরিক স্থাপনায় নয়, বরং বেসামরিক অবকাঠামোয় বোমাবর্ষণ করেছে ইসরায়েলিরা। হুতির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, যত ত্যাগই করা লাগুক, গাজার প্রতি সমর্থন এবং সে লক্ষ্যে ইহুদি সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে তারা। ইয়েমেনে ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। এক বিবৃতিতে বলা হয়, তেল আবিবের আগ্রাসন প্রমাণ করছে আমেরিকার সমর্থন নিয়ে আরব ও মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ চায় ইসরায়েল। হুতিদের সাহসিকতার প্রশংসাও করেছে হামাস। ইসরায়েলের বিরুদ্ধে সব মুসলিম দেশকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানায় তারা। Dorothy Tasrin, Jamuna news.